And we live.
আসসালামু আলাইকুম everyone, welcome back to another live class. এবং আজকে লাইভটা একটু ডিফারেন্ট। আমরা লিখেছি যে কঠিন বাংলা সহজ ইংরেজি। এমন কিছু কিছু বাংলা সেন্টেন্স আছে যেগুলোর ইংরেজিগুলো নিয়ে আসলে আমরা হিমশিম খেয়ে যাই এবং আমরা বুঝতে পারি না ইংরেজিতে এদেরকে কিভাবে বলা হয়। তো আজকে আমরা সেই কঠিন বাংলা সহজ ইংরেজি দেখব, কিছু মজার মজার ভোকাবুলারিজও দেখবো সাথে, এবং আমাদের জন্য আছে quiz, পাশাপাশি একদম শেষের দিকে আমরা দেখবো টাং টুইস্টার্স। তো আমরা কিন্তু আজকে 3 নাম্বার ক্লাস করছি। আমাদের 50 দিনে 50 ক্লাসের কিন্তু একটা সিরিজ চলছে। এই সিরিজটা কেন ইম্পর্টেন্ট আর কারা এটা করবে?
ওকে, সো যারা একদম অতি দুর্বল রয়েছেন, আপনারা জানেন যে শূন্য থেকে আমাদের একটা সিরিজ অলরেডি চলছে, ভিডিও সিরিজ। সো এই সিরিজটাও কিন্তু একদম যারা একদম শূন্য থেকে শুরু করতে চান তাদের জন্য লাইভ ক্লাসের মাধ্যমে আমরা খুবই আপনি কি বলবো যে মাইক্রো লেসনের মাধ্যমে ছোট ছোট লেসন দিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে বিল্ড আপ করছি আপনাদের বেসিকটা। সো আশা করছি যারা একদমই শূন্য থেকে শুরু করতে চান বা অতি দুর্বল যারা আছেন তাদের জন্য এই লাইভগুলো অনেক বেশি জরুরি, ঠিক আছে?
ও, আমি মাইক ওপেন করিনি, এটাতে চার্জ নেই নাকি? আচ্ছা আচ্ছা,
না আছে, ঠিক আছে, ওকে, আচ্ছা, কোনো প্রবলেম নাই।
আমার কথা শুনে গিয়েছিল কিনা আল্লাহ জানে।
আমরা যেটা করবো, একটু সবাই আমাদের লাইভটা শেয়ার করে দিব। কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের ক্লাসটা শুরু হতে চলেছে। ডেফিনেটলি লাইভটা শেয়ার করে দিয়ে কমেন্ট একটু ডান লিখে দিবেন, ওকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করে লিখে দিতে হবে শেয়ার ডান।
আচ্ছা
আর সাথে আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন এটাও বলে দিতে পারেন, তখন কিন্তু আমরা বুঝে নিব যে কোন কোন এলাকার মানুষ আজকে আমাদের সাথে একসাথে এই কঠিন বাংলার সহজ ইংরেজিগুলো করবে।
আচ্ছা, আমরা কয়েকটা কমেন্ট একটু পড়ে নিব। নাইম আহমেদ আছেন আমাদের সাথে, অভিমানী রাজকন্যা আছেন, আতিকুর রহমান রুবেল ভাই আছেন, আমেনা বেগম আছেন, আফজাল হোসেন ভাই আছেন, সাথেই আছে বলেছি কুমিল্লা চাঁদপুর থেকে। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য। এবং যারা দেখছেন একটু কষ্ট করে আমরা শেয়ার করে দিব, ঠিক আছে? আর আমরা 50 দিনে 50টা ক্লাসে কিন্তু আজকে 3 নম্বর ক্লাস, সো ডেফিনেটলি অনেক বেশি স্পেশাল একটা ক্লাস হতে চলেছে, শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে? সো ম্যাম, আমরা প্রথম কুইজটা মনে হয় আমরা রিভিল করতে পারি, তাই না? ওকে,
আচ্ছা, আমাদের আজকে প্রথম quiz হচ্ছে, বা প্রথম বাংলা থেকে ইংরেজিটা হচ্ছে, তার পেটে কথা থাকে না।
ইংরেজি, এক্স্যাক্টলি,
তো এরকম আমরা বলি কিন্তু অনেক সময় যে কোনো একজন মানুষের পেটে কথা থাকে না, যেমন লিমন, লিমনের পেটে তো কোনো কথাই থাকে না।
এটাকে হ্যাঁ হ্যাঁ
তো এরকম যদি বলি যে লিমনের পেটে কথা থাকে না, তার মানে কোনো সিক্রেট ধরে রাখতে পারে না, সবাইকে সবকিছু বলে দেয়, এরকম মানুষদেরকে আমরা কি বলি?
এক্স্যাক্টলি,
সো ইংরেজিতে এই সেন্টেন্সটাকে কিভাবে বলতে পারি আমরা?
একটু কমেন্ট করে জানাতে হবে, রাইট?
অবশ্যই সবাই জানাবো, আমরা দেখবো যে কার কার কমেন্ট সঠিক হয়।
হ্যাঁ, ওকে,
তার পেটে কথা থাকে না, এটা হচ্ছে আজকে আমাদের 1 নাম্বার কঠিন বাংলার সহজ English.
একটু ট্রিকি হতে পারে সবার জন্য, না?
That's
তবে কথাটা কিন্তু আমরা অনেক ব্যবহার করি, আমাদের দৈনন্দিন জীবনে অনেক ব্যবহার করি। তার পেটে কথা থাকে না, এই কথাটার ইংরেজিতে আমরা কিভাবে বলতে পারি, একটু ট্রিকি, But আমার মনে হয় যে অনেকেই পারতে পারে।
right.
সো ওকে
বা অনেকেই সিলেট থেকে, ইউএসএ থেকে, চুয়াডাঙ্গা থেকে যুক্ত হয়েছেন, কুমিল্লা থেকে আছেন, চাঁদপুর থেকে আছেন, তারপর হচ্ছে সিলেট থেকে অনেকেই আছেন।
okay, great great,
বা সোহাগ বলছেন আসসালামু আলাইকুম স্যার, সৌদি আরব থেকে দেখছি। That's great. কাতার থেকে আছেন সোহেল মিয়া, অনেকে অনেক জায়গা থেকে আমরা যুক্ত হয়ে গিয়েছি, এটা তো খুবই ভালো।
বাহ, খুবই ভালো, খুবই ভালো।
এবার আমরা সবাই জলদি জলদি এটা বলে দেওয়ার চেষ্টা করি। নীলুফা বেগম বলেছেন কানাডা থেকে, that's great. আমরা বলে দেওয়ার চেষ্টা করি, তার পেটে কথা থাকে না, কি বলতে পারি এটাকে আমরা?
আচ্ছা, ওকে, কথা থাকে না। আমরা কি রিভিল করবো উত্তরটা নাকি?
আমরা দেখি কেউ কেউ আমরা এটাকে বলতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমিনা বেগম তো এটা শুনে হেসেই দিয়েছেন যেটা কেমন সেন্টেন্স হলো শুরুতেই, তার পেটে কথা থাকে না। বান্দরবন থেকে, চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, বা চট্টগ্রাম থেকে একটা না অনেকে যুক্ত হয়েছেন, সিদ্ধাতুল ইকরা, আতিফ, শাহীন, সবাই কিন্তু চট্টগ্রাম থেকে।
আমাদের অডিয়েন্সের মধ্যে চিটাগং এর মানুষ সবচেয়ে বেশি। হ্যাঁ, ম্যাক্সিমাম।
আচ্ছা, সবাইকে আমরা লাইভটাকে শেয়ার করেছি কিনা? শেয়ার কিন্তু করে দিতে হবে। আচ্ছা, তাহলে আমরা চলো লিমন দেখে নেই প্রথম সেন্টেন্সটার কারেক্ট অ্যান্সার কি।
Yeah, sure.
আমরা কিভাবে বলতে পারি যে কোনো মানুষের পেটে কথা থাকে না? এটাকে ইংরেজিতে বলা হয় big mouth. He is a big mouth অথবা she is a big mouth. তার মানে যারা হচ্ছে কোনো সিক্রেট ধরে রাখতে পারে না, সবকিছু বলে দেয়, এমন মানুষদেরকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি Big mouth.
Big mouth.
এবার তাহলে আমরা, হ্যাঁ এক্স্যাক্টলি।
So এটার শাব্দিক অর্থ করলে কিন্তু আসলে কেউ এটা পারবেন না।
সো এটা আসলে ফ্রেজ, আর এখানেই ট্রিক যে ফ্রেজটা না জানা থাকলে আমি সেন্টেন্সটা বানাতে পারবো না।
Yeah, definitely, definitely.
সো ফ্রেজটা জানাটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তো আমরা এবার এটা দিয়ে অনেক সেন্টেন্সই বানাতে পারি। যদি আমি বলি যে লিমনের পেটে কথা থাকে না, তাহলে এইটা ইংরেজিতে কি হতো?
No, this is not right. This is not right.
This is right. তখন এটাকে আমরা বলতাম Limon is a big mouth.
<laughs> Is a big mouth.
Are you
Limon is big mouth. No, I'm not.
telling the truth?
I can keep secrets. <laughs> I can keep secrets.
আচ্ছা, দেখা যাক, দেখা যাবে।
Okay. Okay.
তো তাহলে আমরা এটা দেখে ফেললাম। আচ্ছা, আতিফ বলেছেন he has no stomach.
He has no stomach.
Okay, তারপর আমি অবশ্যই এটা শুনি নাই কখনো, বাট আমি এটা খুঁজে ট্রাই করবো, দেখবো আসলে এরকম কিছু আছে কিনা।
আচ্ছা, এটা আচ্ছা, ইয়া, যদি সঠিক হয় পরে জানাবো ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে ইকরা বলেছেন I am a big mouth.
আমার
আমি কখনো দেখিনি নিজে নিজেকে কেউ এটা বলে যে আমার পেটে কথা থাকে না।
না, এটা
আচ্ছা, বাট এটা ভালো, সত্য স্বীকার করা ভালো। তো হ্যাঁ, ইকরা আবার স্যালুট ইমোজি দিয়েছেন নিজেই, তো আমরা আপনাকে স্যালুট দিয়ে দিচ্ছি সত্যি কথা বলার জন্য।
ওকে, আচ্ছা, আরেকবার একটু বলে নেই, যারা দেখছেন একটু কষ্ট করে আমাদের লাইভটা শেয়ার করে দেবো।
তো
ওকে, দ্রুত শেয়ার করবো।
হ্যাঁ, অবশ্যই শেয়ার করবো, শেয়ার করে লিখে দেবো শেয়ার ডান।
আচ্ছা, একটা ইয়া দিয়ে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আজকে যারা শেয়ার করবেন তাদের মধ্যে থেকে সেরা পাঁচজনকে, যারা সবচেয়ে বেশি শেয়ার করবে সেরা পাঁচজনকে আজকে পিডিএফটা আমরা পাঠিয়ে দিব।
এক্স্যাক্টলি,
ঠিক আছে? সো এটা আপনাদের জন্য একটা প্রাপ্য বলতে পারেন যে যারা আজকে লাইভটা সবচেয়ে বেশি শেয়ার করবে এরকম সেরা পাঁচজনকে, সবচেয়ে বেশি শেয়ারকারী পাঁচজনকে আমরা এই পিডিএফটা দিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, ইয়া,
ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমরা তাহলে চলে যাই আমাদের পরে আরো একটা কঠিন বাংলা সহজ ইংরেজিতে।
পরবর্তীটাতে
আমি একদম ভেতর থেকে ভেঙে পড়েছি। তো যখন এইটা যে আমি একদম ভেতর থেকে ভেঙে পড়েছি, কি বলতে পারি আমরা এটাকে?
দ্রুত কয়েকটা কমেন্ট নিয়ে নিব। একটু আমাদের হয়তো ইন্টারাপ্ট হয়েছিল লাইভটা কলের কারণে, বাট এটা আমি ঠিক করে দিচ্ছি।
তাই? ও, তুমি কি অফ করো নাই?
এখন ফ্লাইট মোডে দিয়েছি, ফ্লাইট মোডে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। সো সাউন্ড শোনা যাচ্ছে না? হ্যাঁ, ওইটার জন্য একটু সাউন্ড শোনা যাচ্ছিল না, এখন আবার শোনা যাচ্ছে। তাহলে আমরা বলবো যে আমি একদম ভিতর থেকে ভেঙে পড়েছি। কি বলতে পারি আমরা সেন্টেন্সটাকে?
এটা কিন্তু ওই যে ঘর ঘর কি কাহানি একটা কথা আছে না, সবার জীবনে একবার হলেও এই বাক্যটা ব্যবহার করতে হয়। প্রত্যেকের লাইফে দুঃখ কষ্ট আসে, আমি একদম ভিতর থেকে ভেঙে পড়েছি কথাটা মোটামুটি সবাই ব্যবহার করে। সো আমরা ইংরেজিটা একটু জেনে নিব, ঠিক আছে? দ্রুত Comment করে জানান।
That's right. আচ্ছা, আমরা কিন্তু একটা অ্যান্সার পেয়েছি।
Okay,
কাজল রয় বলেছেন I am completely broken inside.
I am completely broken inside.
আচ্ছা, Badal বলেছেন I am completely broken inside.
Okay,
Iqra বলেছেন I am broken from heart.
okay,
আচ্ছা, আপনারা কি মানে গুগল ট্রান্সলেট করছেন কিনা বলেন তো?
broken from heart
সত্যি সত্যি মানে গুগলে জাস্ট লিখে দিলাম যে কি আসে দেখি, সেটাই বলে দিলাম।
হতেই পারে।
না, গুগলকে সবসময় ফলো করা যাবে না, গুগল সবসময় আমাদেরকে সঠিক অ্যান্সার কিন্তু দেয় না। আচ্ছা, আমরা একটু তুমি কমেন্টস গুলো নাও, আমরা হচ্ছে এটা তাহলে অ্যান্সারটা দেখে নিই, তাই না?
Okay, yeah, sure, yeah, definitely.
যে আমি একদম ভেতর থেকে ভেঙে পড়ছি। আচ্ছা, বাই the way, কেউ কিন্তু আমাকে নিয়ে একটু ভালো কথা বলছে, পড়ো কমেন্টটা পড়ো।
Yeah, Hasan Ali বলেছেন <laughs> আপুর ভয়েস তথা বাচনভঙ্গি সুন্দর। Thank you so much.
Thank you so much.
আমি এটা আমার ক্ষেত্রে নিয়ে নিলাম, বাই the way.
আচ্ছা, তাহলে আমরা দেখে নিই এটা অ্যান্সারটা কি। যদি আমরা বলতে চাই যে আমি একদম ভেতর থেকে ভেঙে পড়েছি, তখন আমরা বলি I am fully shattered from inside. কি বলি? I am fully shattered from inside. আমরা যদি শুধু বলতে চাই যে আমি একদম ভেঙে পড়েছি, তখন আমরা বলতে পারি I am fully shattered. আর ভেতর থেকে যদি আমরা বলি, তখন আমরা ফ্রম ইনসাইডটা ব্যবহার করতে পারি।
গ্রেট.
ঠিক আছে, তাহলে এই অ্যান্সারটা কিন্তু হ্যাঁ কাছাকাছি, I broken from inside, ওইটা কিন্তু লাইক আমরা যদি এইটার পরবর্তী কিছু একটা সেন্টেন্স পিক করি তাহলে সেটা হবে ওই সেন্টেন্সটা, ঠিক আছে?
আচ্ছা, অনেকেই আমার মনে হচ্ছে কাছাকাছি একটা উত্তর দিয়েছিল যে I am broken inside, এটাও কিন্তু হবে। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ইকরা মেবি অ্যান্সারটা দিয়েছিলেন, আপনার জন্য হাততালি।
হ্যাঁ, ইকরা আপু দিয়েছেন, Mehedi Hasan Maruf দিয়েছেন সঠিক উত্তর।
You are really close.
এরপর নীলুফা আপু বলেছেন I am broken in mind, না এটা হবে না, ঠিক আছে। সিদ্ধাতুল ইকরা আপু বলেছিলেন যে I am broken from heart, ঠিক আছে, হার্ট বলেছিলেন।
আচ্ছা, I'm broken from heart.
আলিফ আহমেদ বাদল ভাই বলেছিলেন I am completely broken from inside, এটা হয়েছিল, ঠিক আছে।
I am a completely broken.
I am completely broken from inside, এটা ঠিক আছে, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটা আমরা নিতে পারি কাছাকাছি, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি শ্যাটারটাকে ইউজ করেন, কারণ আমরা ভেতর থেকে মানে চুরমার হয়ে গিয়েছে, তো তখন কিন্তু আমরা ওই চুরমার বোঝাতে শ্যাটার্ডই ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ। ও বাদে আমার কিন্তু একটা ভালো কমেন্ট এসেছে, ভাই আপনার হাসিটা খুব সুন্দর, thank you so much.
আচ্ছা, মানুষজন দেখি যে মানে না, এটা আসলে কেন করছে জানো, যে আমাকে যে ভালো কথা বলছে তুমি আবার রাগ করবে, এই জন্য তোমাকে ওইটা বলছে।
জি না। আচ্ছা, আমরা পরবর্তীটাতে চলে যাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, আমরা এবার পরবর্তীতে যাই।
ওকে,
এবার আছে সে অহংকারী।
সে অহংকারী, কি বলা যায়?
সে অহংকারী।
মিম অনেক অহংকারী।
না, আমি মোটে অহংকারী না, মানুষ জানে যে আমি অহংকারী।
হ্যাঁ ঠিক আছে, বলেন, আমি জানি আপনারা জানেন, দেন আমার কমেন্ট আমাকে দেন।
তুমি অহংকারী। যারা অহংকারী তারাই কিন্তু অন্যদেরকে বলে, তাই না মা? যারা যেটা সে তো আবার অন্যজনকে ওইটাই বলে। তো তাহলে হচ্ছে কি লিমন অহংকারী,
যাক, খুবই ভয়ঙ্কর জিনিস এটা, এটা থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। অহংকার কখনো লাইফে ভালো কিছু বয়ে আনে না। সো এটাকে ইংরেজিতে একটু বলার চেষ্টা করবো, সে অহংকারী, ঠিক আছে?
সে অহংকারী।
বা আমরা সের জায়গাতে অনেক নাম ব্যবহার করতে পারি, Rahim, Karim, Zarina, Sakhina, whatever the name is.
mainly আমাদের অহংকারী এই জিনিসটা আর কি মানে জানতে চাই আমরা এটা কি হবে।
Exactly. হ্যাঁ, একজন বলেছেন she is arrogant, arrogant কথাটা ব্যবহার করেছে,
আচ্ছা, অ্যারোগ্যান্ট হচ্ছে কি অহংকারী। অ্যারোগ্যান্ট আবার আমরা ক্ষুব্ধ অর্থে ব্যবহার করতে পারি।
রাগান্বিত অর্থে আমরা অ্যারোগেন্ট কথাটা ব্যবহার করি।
কেউ ধরেন খুব রেগে আছে, তখন আসলে অ্যারোগ্যান্টটা সবচেয়ে বেশি যায়।
অথবা অনেকেই আছে না রুড, সবসময় রেগে কথা বলে, এরকম মানুষের ক্ষেত্রে আমরা অ্যারোগেন্ট কথাটা ব্যবহার করি, ঠিক আছে?
হ্যাঁ, অ্যারোগ্যান্ট।
Okay, thank you so much. And একজন বলেছেন he is egoistic, ইগোইস্টিক বলেছেন, ইগোইস্টিক সামথিং এলস, অহংকারী কথাটা ইগোইস্টিকের সাথে যায় না, I guess.
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, Ego থাকা এক জিনিস, অহংকার করা আরেক জিনিস, ঠিক আছে?
আরেক জিনিস, এক্স্যাক্টলি।
সো ভোকাবুলারি গুলোই কিন্তু ডিফারেন্ট।
ইয়াসিন রুমা আপু বলেছেন he is proudy, এটা আমি শুনিনি কখনো, he is proudy.
আচ্ছা, কাছাকাছি যায় এটার জন্য।
আচ্ছা
আচ্ছা, আমি একটা ইজি ক্লু দিই, এটা একটা ফ্রেজ। হ্যাঁ, অহংকারের জন্য একটা খুব সুন্দর ফ্রেজ আছে।
হ্যাঁ
এতক্ষণ তো আমরা বিভিন্ন ফ্রেজ দিয়ে সেন্টেন্স গুলো দেখছিলাম, এটার জন্য কিন্তু একটা ফ্রেজ আছে।
বলেন।
আমি তো বলবো, স্লাইড তো আমি বানিয়েছি, তাই না?
আচ্ছা ওকে, কে স্লাইড বানিয়েছে?
তুমি কিন্তু ইনফরমেশন কে দিয়েছে, সেন্টেন্স কে দিয়েছে?
হ্যাঁ। আচ্ছা, একজন বলেছেন যে she is high handed.
আচ্ছা, আমরা অ্যান্সারটা দেখে নিই।
Okay হ্যাঁ ডেফিনেটলি।
বেসিক্যালি যখন অহংকার নিয়ে কিছু বলা হয় যে কেউ একজন অহংকারী, ও
আচ্ছা এটা আমরা পরে দেখবো একটু, হ্যাঁ এটা এই উত্তরটা আমরা একটু পরে দেখবো, তার আগে আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে আমাদের।
ওইটা আমরা আরেকটু পরে।
ম্যাম আপনি দেন, শুভ কাজটা আপনি করেন, ঠিক আছে?
আচ্ছা, শুভ কাজ হচ্ছে এখন আমরা অফলাইনে, সো লেখাই আছে অফলাইন ব্যাচ। সো এতদিন ধরে তো আমরা অনলাইন ক্লাসেস নিচ্ছিলাম। সো যারা ঢাকার বাহিরে আছেন বা দেশের বাহিরে আছেন তারা তো অফলাইনে চাইলেও আসতে পারে না, তাদের জন্য অনলাইন ব্যাচটা কিন্তু একদম সুইটেবল। তো এতদিন আবার ঢাকার বাসিন্দারাও চাচ্ছিলেন যে আমরা সামনাসামনি পড়তে চাই, তো সেই জন্য কিন্তু আমরা আমাদের অফলাইন ব্যাচও নিয়ে এসেছি, মাত্র 15 জনের স্পেশাল কেয়ার ব্যাচ। সো কথাটা মাথায় রাখতে হবে, মাত্র 15 জনের স্পেশাল কেয়ার ব্যাচ। আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে উত্তরা 7 নম্বর সেক্টর। এখানে আমরা আমাদের ক্লাসেস গুলো করবো। আমাদের টোটাল 3টা স্লট আছে, 4টা থেকে 5টা পর্যন্ত, 5:30 থেকে 6:30, আবার রাত 7টা থেকে 8টা। সো বিস্তারিত জানতে চাইলে এই যে আমাদের হেল্পলাইন নাম্বারটা এখানে দেওয়া আছে 01798049025, এখানেও আছে, বা আমাদের পেজেও পাবেন।
এটাতে কল করবেন, অথবা আপনি চাইলে আমাদের পেজেও টেক্সট করতে পারেন।
এক্স্যাক্টলি। অ্যান্ড ডেফিনেটলি আপনারা কিন্তু আগে কল করবেন, যে কোনো তথ্য, টাকা পাঠান বা না পাঠান ওগুলো পরে, প্রতারণা থেকে বাঁচবেন, এই জন্য আগে আমাদের কল করে আমাদের সাথে বিস্তারিত কথা বলে নেবেন। কথা বলতে তো আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?
That's right. That's right.
এমনিতেও শুভেচ্ছা বিনিময় করার জন্য তো কথা বলা যায়। সো কোর্সে ভর্তি হন বা না হন ডাজন্ট ম্যাটার, আপনি আমাদের অফিস ভিজিট করবেন, অফিসে আসবেন, চায়ের দাওয়াত দিলাম আপনাদেরকে, এবং পাশাপাশি আপনারা চাইলেই ফোন দিয়ে আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
That's right. So এই অফলাইন ব্যাচটা কিন্তু খুবই মানে ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। তাহলে অফলাইন ব্যাচের অ্যানাউন্সমেন্ট আমরা দিয়ে দিলাম। ইনশাআল্লাহ এখন থেকে যারা ঢাকার ভিতরে আছেন তাদের সাথে আমরা অফলাইনে সামনাসামনি বসে আমাদের স্পেশাল কেয়ার ব্যাচগুলো করতে পারবো।
হ্যাঁ, করতে পারবো, exactly.
সো এবার অ্যান্সারটা দেখি। আসলে আমাদের কোয়েশ্চেন ছিল কি যে সে অহংকারী।
Yeah, definitely, definitely.
সো কেউ যদি অহংকারী হয় তখন আমরা ফুল অফ ড্যাশ বলি, মানে সেলফ দিয়ে একটা প্রোনাউন বলি।
Himself, exactly.
যেমন হি আছে, এই জন্য আমরা বলেছি he is full of himself.
তাহলে আমরা মিম দিয়ে বলতে বললে কি বলবো?
Of কথাটা থাকবে।
Mim is full of herself.
Ma'am is not, so your sentence is not acceptable.
Mim is full of herself, ঠিক আছে?
So এভাবে আমরা
You are full of yourself, এরকম হবে, ঠিক আছে?
একদম একদম। তার মানে এই ফুল অফ এর পর আমরা সেলফ দিয়ে কি করব? সেলফ দিয়ে আমাদের ফ্রেজটাকে আসলে কমপ্লিট করব। He is full of himself, she is full of herself, we are full of ourselves, which is actually not, আমরা মোটেও অহংকারী না।
Exactly,
সো কেউ যদি অহংকারী হয় তার জন্য আমরা কি বলবো? ফুল অফ, তারপর সেলফ দিয়ে একটা pronoun, himself, herself, myself, yourself, themselves, ourselves. এটা অনেক মজার quiz আপনাদের সবার জন্য।
অনেক মজার।
এটা বেসিক্যালি একটা রিডল, এটা quiz না, এটা একটা ধাঁধা। আর ধাঁধার অ্যান্সার গুলো কিভাবে করতে হয় আমরা সবাই জানি।
হ্যাঁ, ইয়া,
নর্মাল ওয়েতে চিন্তা করলে হবে না, অ্যাবনর্মাল ওয়েতে চিন্তা করতে হবে।
এক্স্যাক্টলি। আমি একটু পড়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন। Which month of the year has 28 days? কোন মাসে, অর্থাৎ কোন সালের মাসে 28 দিন রয়েছে? Which month of the year, অর্থাৎ একটা বছরের কোন মাসে 28 দিন থাকে? এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, ডিসেম্বর, ফেব্রুয়ারি, নান অথবা অল। অর্থাৎ ডিসেম্বর হবে, ফেব্রুয়ারি হবে, কোনোটাই হবে না, নাকি সবগুলো হবে? একটু কষ্ট করে জানাতে হবে। দেখেন কি বললাম, ভালো করে বুঝেন। Which month of the year has 28 days? বছরের কোন মাসে 28 দিন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিন্তু অ্যান্সার পেয়েছি অনেকগুলো, আমরা একটু অ্যান্সার গুলো নেই।
ডিসেম্বর, ডেফিনেটলি একটু রিড it আউট.
হ্যাঁ, আমাদেরকে আর অভিমানী রাজকন্যা বলেছেন ফেব্রুয়ারিতে 28 দিন থাকে, বিপ্লব বলেছেন ফেব্রুয়ারি, তারপর জাহিদ বলেছেন অল, ইকরা বলেছেন ফেব্রুয়ারিতে থাকে, নীলুফা বলেছেন অল, আমিনা বলেছেন option number B, that means ফেব্রুয়ারিতে 28 দিন থাকে, তমা বলেছেন ফেব্রুয়ারি, তারপর রীতা বলেছেন ফেব্রুয়ারি।
হ্যাঁ, আচ্ছা,
ওকে,
ফেব্রুয়ারির সংখ্যা বেশি মনে হচ্ছে, তাই না?
ফেব্রুয়ারির সংখ্যা বেশি। So it is actually tricky, otherwise এই জিনিসটা কিন্তু রিডল হইতো না।
yeah, যে আমরা দিতাম না।
হ্যাঁ, রিডল যেহেতু হয়েছে তার মানে এখানে কোনো একটা ব্যাপার স্যাপার আছে। সেটা কি?
আছে
অ্যান্সারটা আসলে হবে অল। যারা যারা অল বলেছিলেন তাদেরটাই কিন্তু সঠিক।
সঠিক, এক্স্যাক্টলি।
কেন? কারণ সব মাসেই কিন্তু 28 দিন থাকে। ফেব্রুয়ারিতে খালি 28 মাসই থাকে, কিন্তু বাকি যত মাস আছে 30 আছে নয়তো 31 আছে, কিন্তু 28 দিন এইটা কিন্তু সব মাসেই আছে।
আমাদের প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। প্রশ্ন করা ছিল কি, বছরের কোন মাসে 28 দিন থাকে। আমরা কিন্তু বলিনি যে বছরের কোন মাসটাতে 28 দিনের বেশি থাকে না, এই কথাটা কিন্তু বলা হয়নি। তার মানে প্রত্যেকটা মাসে কিন্তু কমপক্ষে 28 দিন থাকছে এবং ফেব্রুয়ারি মাসে শুধুমাত্র সর্বোচ্চ 28 দিন থাকে।
That's right.
তার মানে প্রত্যেক মাসে 28 দিন থাকে। এই জন্য আমরা ডিসেম্বরে ধরতে পারবো, ফেব্রুয়ারি ধরতে পারবো। এই জন্য অ্যান্সার হবে অল। ক্লিয়ার? বোঝা গেছে?
That's right, all. আচ্ছা, শাহিদ বলেছিলেন না না এটা নান হবে না, এটা হবে অল।
All, exactly.
Ferdous, তারপর তারিন সবাই বলেছেন ফেব্রুয়ারি, বাট ফেব্রুয়ারিও হয়, ফেব্রুয়ারি অল এর আন্ডারে, সবগুলোর মধ্যেই কিন্তু আমাদের এটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
ওকে।
আচ্ছা, আমরা একটু পরবর্তী স্লাইডে যাই।
পরবর্তী অংশে যাচ্ছি, which is that
এইখানে একটা এরর আপনাদেরকে ফাইন্ড করতে হবে। তো এখানে লেখা আছে find the error.
find the error.
এই সেন্টেন্সে ভুল আছে এবং এই ভুলটা আপনাকে বের করতে হবে। আমরা একটু সাইডে যাই, সেন্টেন্সটা ভালো করে
হ্যাঁ, আমি একটু আপনাদের পড়ে দিচ্ছি। দেখেন, doesn't she has a pet to take in care of? Doesn't she has a pet to take in care of? তার কি দেখাশোনা করার জন্য কোনো পেট কথার অর্থ কি?
পোষা প্রাণী।
পোষা প্রাণী। পোষা প্রাণী নেই। তার কি দেখাশোনা করার জন্য কোনো পোষা প্রাণী নেই? বাংলা অর্থটা এরকম হয়, doesn't she has a pet to taken care of. এখানে ফাইন্ড the error অর্থাৎ ভুলটা বের করতে হবে। এই বাক্যটার মধ্যে ভুল আছে, একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, আবার ভুল নাও থাকতে পারে। আপনাকে বলতে হবে যে ভুলটা কোথায় আছে, আর যদি না থাকে সেটাও বলতে পারেন যে কোনো ভুল নাই। ঠিক আছে?
আচ্ছা, তমা ভুইয়া বলেছেন টেকেন না টেক হবে।
আচ্ছা, টেক ইট,
সাবিহা বলেছেন হ্যাভ হবে। কণা বলেছেন টু এর পর V1 হয়।
ওকে,
শফি বলেছেন হ্যাজ হবে। তমা ভুইয়া বলেছেন টেক হবে।
আচ্ছা,
আচ্ছা, নীলুফা বলেছেন doesn't she has a pet to take care of?
Okay.
Doesn't she has a pet to take care of? আর কণা ইসলাম বলেছেন টেকেন।
তার মানে উনি টেকের কথা বলেছে, টেকেনটা হবে না, রাইট?
হ্যাঁ, মিনার বলেছেন টেক হবে এটা। আচ্ছা, আমরা অনেকগুলো অ্যান্সার দেখা যাচ্ছে যে পেয়ে গিয়েছি।
হ্যাঁ,
That's great, that's great. আর আমাদুর রহমান বলেছেন আমি ভারত থেকে দেখছি, কিভাবে অফলাইনে ক্লাস করব সেটা তো সম্ভব না, জানাবেন অন্য কোনো পদ্ধতি আছে কিনা। সো বেসিক্যালি ইন্ডিয়া থেকে না মানে পেমেন্ট নেওয়াটা একটু টাফ, কিন্তু আপনি যদি বাংলাদেশে আপনার কেউ থাকে আপনি তাকে দিয়ে পেমেন্ট করে আমাদের কোর্সে যুক্ত হতে পারেন, অথবা ব্যাংক অ্যাকাউন্টে ইন্ডিয়া থেকে বাংলাদেশের অ্যাকাউন্ট ট্রান্সফার করা যায়, সেটা করেও কিন্তু আপনি আমাদের কোর্সে আসলে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে আপনি আমাদের পেজে মেসেজ করতে পারেন। সো তাহলে এই সেন্টেন্সটা কি ছিল?
ওকে,
Doesn't she has a pet to take Care of. So দেখবো নাকি একটা ভুল আছে?
ইয়া শিওর, দেখে ফেলি আমরা সবাই।
আচ্ছা, এই সেন্টেন্সে আমাদের দুইটা ভুল আছে।
ভুল রয়েছে দুইটা, এক্স্যাক্টলি। অনেকে কিন্তু ধরতে পেরেছিল, ঠিক আছে, আবার অনেকে একটা ধরতে পেরেছে।
হ্যাঁ, that's right,
maximum হচ্ছে টেকটাকে ধরতে পেরেছিল। তার মানে ভুল এখানে মূলত ডাজন্ট she, এখানে শি এর পর আমরা হ্যাজ ব্যবহার করব না, উত্তর হবে হ্যাভ, ঠিক আছে? অনেকে ভুল সঠিক বলেছে। এন্ড সেম ভাবে টু এর পর আমরা জানি ইনফিনিটিভ টু এর পর আমাদের ভার্বের বেস ফর্ম বসে, আর এখানে টেকেন হবে না, টেক হবে। ক্লিয়ার? বোঝা গিয়েছে?
that's right. So এইখানে কিন্তু দেখেন, যখন আমরা নর্মাল সেন্টেন্স বানাই তখন কিন্তু শি এর সাথে অলওয়েজ হ্যাজই হয়। He has, she has, it has, this has, that has, যে কোনো মানুষের নাম হ্যাজ। কিন্তু এইখানে কিন্তু আমরা নেগেটিভ সেন্টেন্স বানাচ্ছি, আর এই পার্সপেক্টিভ থেকে কিন্তু ডাজন্ট she have হবে। হ্যাভ বলতে এখানে তার থাকার কথাটা আমরা বোঝাচ্ছি।
এক্স্যাক্টলি,
এবং তারপর a pet to taken care of না হয়ে এটা হবে a pet to take care of. To plus V1 যেটা বলেছিলেন, yeah, that is right.
definitely
So সেন্টেন্সে দুটো ভুল ছিল, ডাজন্ট she has না হয়ে হ্যাভ হবে, a pet to taken না হয়ে টেক হবে care of.
টেক হবে।
That's right.
Okay, the next one
আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাই।
কি আছে আমাদের জন্য?
ও ওয়াও, অনলাইন কোর্স, বাহ।
আরেকটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আমাদের জন্য।
সো অনলাইন কোর্স নিয়ে আমরা মাত্র দুটো কমেন্ট পেয়েছিলাম যে জানতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অনলাইন কোর্সটা হচ্ছে গিয়ে আমাদের তিনজন টিচার, আমি আছি, লিমন স্যার আছেন এবং শেফা ম্যাম আছেন। টোটাল 30 ক্লাসেস। আর এই 30 ক্লাসে কিন্তু আপনাকে আমরা ক্লাস শেষে প্রতি ক্লাসের মেটেরিয়াল, পিডিএফ এবং এই ক্লাসের রেকর্ডিংটা আপনাকে দিয়ে দিই, সো that আপনি লাইফ টাইম এটা দেখতে পারেন। 2 মাসের একটা live course যেখানে টোটাল 30টা ক্লাস। আর এইখানে কিন্তু আমরা আমাদের বেসিক যে প্রবলেমগুলো থাকে এই সবগুলো নিয়ে কাজ করছি। এখানে প্র্যাকটিস ক্লাস আছে। সো স্পোকেন ইংলিশ কিন্তু আলটিমেটলি প্র্যাকটিক্যাল পার্ট। প্র্যাকটিস না করলে কেউ কখনো ইংরেজিতে কথা বলতে পারবে না, কোনো ওয়ে নাই।
ডেফিনেটলি ইমপ্রুভ করতে পারবে না, পসিবল না, ঠিক আছে?
সো আমরা কিভাবে ইংরেজিটা আসলে মানে আয়ত্তে আনি, আমরা আমাদের ক্লাসে হচ্ছে কি থিওরি ক্লাসেস করি, এর পাশাপাশি ওই থিওরি ক্লাসের বেসডে আবার প্র্যাকটিস ক্লাসও করি। আর আমাদের বিভিন্ন স্টুডেন্টদের মাঝে ওয়ার্কও থাকে, যেখানে স্টুডেন্টরা নিজেরা কিন্তু প্র্যাকটিস করে। সো আমাদের কোর্স ফি হচ্ছে গিয়ে 2 মাসের জন্য অনলাইন কোর্স, এটা বলছি, অফলাইন না।
এক্স্যাক্টলি।
অফলাইন কোর্সে মানে জিনিসপাতি সেম, বাট যেহেতু অফলাইন সো এটার পেমেন্ট একটু ডিফারেন্ট। অনলাইন কোর্স ফি আমাদের 2450 টাকা, মাত্র 2450 টাকা।
আর অফলাইনের সুযোগ সুবিধা একটু ডিফারেন্ট, আপনারা জানেন সামনাসামনি করলে আর একটু ইন্টেন্সিভ কেয়ার নেওয়া যায়। আর যেহেতু আমরা একটা ব্যাচে 15 জনের বেশি নিব না, তার মানে আমরা প্রত্যেকটা জিনিস খুঁটে খুঁটে দেখবো এবং খুবই একদম সাথে থেকে শেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
That's right.
ওকে, সিম্বাকে দেখো কোথায় রাখছে আম্মু।
কোথায়? সিম্বাকে আটকে রাখছে।
আচ্ছা, এরপরে আমাদের জন্য কি রয়েছে?
আচ্ছা, আমি আর একটু কমেন্ট নিয়ে নিই। হ্যাঁ, নাজিফুর বলেছেন চিটাগাং এর মধ্যে ব্রাঞ্চ করবেন না আপনাদের অফলাইন ব্যাচের।
শিওর,
সো চিটাগাংয়ের মধ্যে আপাতত তো আমরা যেতে পারছি না, আপাতত জাস্ট ঢাকাতেই আছে, উত্তরা 7 নম্বর সেক্টরে।
হ্যাঁ,
সো আপাতত ঢাকাবাসীরা করতে পারবেন অফলাইনে, এবং যারা আপনারা ঢাকার বাইরে আছেন, এতদিন আমরা অনলাইন কোর্সেস করতাম, এখনো আপনারা অনলাইন কোর্সটা পারসিউ করতে পারবেন।
ডেফিনেটলি। ওকে, সো এখানে আমাদের এখন বাক্য তৈরির একটা খুব সুন্দর নিয়ম আছে। আমরা অনেক সময় বলি যে আমার ঘুম নেই, কোনো কিছু না থাকা অর্থে, যেমন আমার অত টাকা নেই, আমার এত ব্যস্ততা নেই, বা সেলিমের এত ব্যস্ততা নেই, আমার আর হারাবার কিছু নেই, অ্যান্ড আমার কিছুই অবশিষ্ট নেই, অর্থাৎ কোনো কিছু নেই, এরকম বাক্যগুলো আপনি যখন প্রকাশ করবেন তখন এগুলোকে ইংরেজিতে কিভাবে বলতে হবে সেটা আমরা একটু শিখে নেব। ঠিক আছে ম্যাম?
Yeah, of course.
ওকে, সো এটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে সাবজেক্ট প্লাস don't অথবা doesn't plus have plus extension। অর্থাৎ মাথায় রাখবেন সাবজেক্ট অনুযায়ী ডোন্ট হবে অথবা ডাজন্ট, এটা ব্যবহার কার উপর ডিপেন্ড করবে? সাবজেক্টের উপর ডিপেন্ড করবে। ঠিক আছে? আর তারপর আমাদের have plus extension নিতে হবে। আমরা কিছু এক্সাম্পল দিয়ে রেখেছি, যেমন আমার ঘুম নেই, I don't have sleep. আমার টাকা নেই, ম্যাম বলেন।
I don't have money.
আমার ব্যস্ততা নেই,
I don't have busyness.
Business. আমার ঘুম নেই,
I don't have sleep.
আমার ক্লাস নেই, very good, I don't have class.
I don't have class.
আমার অত টাকা নেই,
I don't have that much money.
I don't have that much money. Okay, সেলিমের ব্যস্ততা নেই।
Selim doesn't have busyness.
খেয়াল করে দেখেন এখানে আয়ের ক্ষেত্রে আমরা ডোন্ট ব্যবহার করেছি, কিন্তু সেলিমের ক্ষেত্রে ডাজন্ট ব্যবহার করছি, কারণ সেলিমটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা এগুলো আগের ক্লাস থেকে শিখেছি। আমার হারাবার আর কিছু নেই,
I don't have anything to lose.
I don't have anything to lose. এটাকে আরো একভাবে বলা যায়, বলেন তো সেটা কি?
কিভাবে বলা যায়? I have nothing to lose.
I have nothing to lose. Exactly, I have nothing to lose এটাও বলতে পারবেন, অথবা I don't have anything to lose, both are correct. ঠিক আছে? এরপর দেখেন আমার কিছুই অবশিষ্ট নেই, এটা কিভাবে বলতে পারবো?
I don't have anything left.
Left, I don't have anything left. অথবা এটাকে আরেকভাবে বলা যায় কি?
I have nothing left.
I have nothing left. Okay, একটু জানাবেন যে আপনাদের এই বাক্যগুলো একটু আপনারা এছাড়াও আরো কয়েকটা উদাহরণ দিতে পারবেন কিনা আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন। ওকে, দ্রুত, ক্লিয়ার?
আচ্ছা, অনেকে বলছেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে না, আমার কি মাইক্রোফোনের সমস্যা কিনা বুঝতে পারছি না। অবশ্য এখন ক্লাসের শেষে চেক করতে পারবো। তাজুদ্দিন বলেছেন looks professional and ideal with Android board. Thank you so much.
Okay,
And I can remember that উনি কিন্তু আমাদেরকে অনেক আগে বলেছিলেন যে it will be better for us if we take a smart board. So here we are with our board.
Yup,
Maruf said, ma'am, how to learn pronunciation like you? Practice, practice, and practice. Listen to English every day and try to follow native speakers' conversations and just do it your way. No pressure.
I don't have sleep. আসসালামু আলাইকুম আপু বলেছেন রানী, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। আফরিন বলেছেন একটু সাউন্ড প্রবলেম হচ্ছে। I guess আমার সাউন্ডটা প্রবলেম হচ্ছে লিমন, কারণ আমাকে এটা অনেকেই বলছেন যে আমার সাউন্ড
আচ্ছা, তাহলে আপনি এটা দিয়ে আমরা দুজন কথা বলতে পারি, ঠিক আছে? এটা অফ করে আমরা এটা দিয়ে দুজন কথা বলি, ঠিক আছে?
ক্লিয়ার আছে না।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, হয়তো আমার মাইক্রোফোন একটু প্রবলেম হতে পারে। আচ্ছা, I don't have any problem left. That's great. I don't have sleep. I don't have work. I don't have any issues. Okay, so আমরা আরো কয়েকটা এক্সাম্পল বানিয়ে ফেলি। Don't have বা doesn't have. আমার নাই, I don't have. তোমার নাই, you don't have. তার নাই, he doesn't have, she doesn't have. আমাদের নাই, we don't have. তাদের নাই, they don't have. এইভাবে করে কিন্তু আমরা আমাদের সাবজেক্টটা, আমরা আমাদের সেন্টেন্সটা ক্রিয়েট করে ফেলতে পারি। It's actually easy.
Yeah, definitely. Okay, so একটু কষ্ট করে আমরা এরপরে পরের স্লাইডে যেতে পারি, ঠিক আছে?
আচ্ছা,
And this is a big announcement for you.
So এটা হচ্ছে একদম SSC hsc ব্যাচদের জন্য আমাদের কিন্তু
No, you made a mistake here.
না আমি বলবো না,
<laughs> Give me that. আচ্ছা, আমি অ্যানাউন্সমেন্ট করে দিই, সমস্যা নাই। আচ্ছা, আপনি তো SSC,
মানুষ দেখে নিক যে কি হিংসুক।
হ্যাঁ, এটা হিংসাবো না, আমি এটা বেটার ওয়েতে ডিসক্রাইব করতে পারবো because I made this. Okay okay.
আচ্ছা তাহলে আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ, টাটা।
<laughs> আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা পেজ। আপনারা যারা জানেন না, আমরা কিন্তু স্পোকেনের পাশাপাশি একাডেমিক যে ইংলিশটা আছে এটাও পড়াই, অর্থাৎ SSC র ইংলিশ এবং hsc র ইংলিশ। এবং আপনাদের জন্য কিন্তু ফ্রিতে আমরা একটা কোর্স অফার করছি। যারা SSC তে পড়েন, আপনাদের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছেন অথবা আপনাদের রিলেটিভের মধ্যে, আপনাদের পরিবারের মধ্যে যারা SSC ক্যান্ডিডেট রয়েছে, যারা 24 সালে পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু একটা ফ্রিতে কোর্স আছে, যে কোর্সটাতে আমাদের ক্লাস শুরু হচ্ছে আগামীকাল থেকে, ঠিক আছে? সরি, আগামী পরশু থেকে, শনিবার রাত থেকে। সো এটা নিয়ে আমাদের বিস্তারিত জানতে আপনাকে কোথায় যেতে হবে? lingual academy SSC hsc নামে আরেকটা পেজ আছে। আপনি lingual academy, তার পাশে SSC এবং hsc লিখে সার্চ দেবেন ফেসবুকে, আমাদের পেজটা চলে আসবে, দুইজনের ছবি দেওয়া আছে। ওইখানে ঢুকে আপনি ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে শনিবার রাত থেকে আপনি নিয়মিত ফ্রি কোর্সটার ক্লাসগুলো পেতে থাকবেন। এখানে আমরা এই SSC র যেই পরীক্ষার জন্য যেই সিলেবাস দরকার, অর্থাৎ A+ লেভেলের প্রস্তুতির জন্য ইংলিশটাকে কিভাবে পড়ালে আপনি ফুল মার্ক পাবেন কিংবা ফুল মার্কের কাছাকাছি একটা মার্ক অবটেইন করতে পারবেন, সেটার জন্য কিন্তু আমরা বোর্ড কোশ্চেন সলভ সহ এই কোর্সটাকে কমপ্লিট করাবো ফ্রিতে, বিনামূল্যে, কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? এই জন্য বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনের মধ্যে হোক, আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে হোক, অথবা আপনি হোক, যে হোক না কেন, একটু জানিয়ে দিন সবাইকে, আমাদের পেজটাতে একটু ঘোরাফেরা করুন এবং ফ্রি কোর্সটা কিন্তু উপভোগ করুন, ঠিক আছে ম্যাম? এখন বলেন।
কি বলবো এখন তো আর আমার কিছু বলারই নেই।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওকে, তো এইটা হচ্ছে আমাদের খুব ভালো একটা আমার মনে হয় অপরচুনিটি আপনাদের জন্য। আপনারা কিন্তু চাইলেই এটা নিয়ে, আচ্ছা, অনেকে এখনো ইয়া বলছেন, কমেন্ট করছেন, I don't have any money. আচ্ছা, thank you so much Nafis ভাই, অনেক ধন্যবাদ। ম্যাম হিংসুক দিয়ে সেন্টেন্স চাই, বলেন। একটু আগে কিন্তু বলেছি যে হ্যাঁ,
হিংসুক তো jealous. You are jealous.
ইয়ে জেলাস। আচ্ছা, তাহলে আমার মনে হয় যে আর বলার কিছু নেই, বলার কিছু বাকি নেই। বলেন, এটা ইংরেজি কি হবে?
হ্যাঁ। I don't have anything to say.
I don't have, বলার কিছু বাকি নেই।
Anything else to say. I don't have anything else to say.
I don't have anything else to say. Okay, তাহলে আমরা এই পর্যন্তই আমার মনে হয় লাইভটা রাখি। আপনাদের কিন্তু 50 দিনে 50 ক্লাসের নিয়মিত ক্লাস চলছে আমাদের, শনি, সোম, বুধ এবং শুক্র, এই 4 দিন আপনাদের ক্লাস হবে। সো আজকে তো কি বার, শুক্রবার গেল, তার মানে সরি কালকে শুক্রবার, কালকেও কিন্তু আমাদের রাতে ক্লাস আছে।
না, আজকে শুক্রবার না, আজকে।
সো কালকে রাত ঠিক 8টায় চলে আসবেন। আমাদের কিন্তু দুইজনের মধ্যে একটা ব্যাটেল আছে, ঠিক আছে? কে বেশি মার্ক পাবে, কে জিতবে, এরকম একটা ব্যাটেল আছে। সো ব্যাটেলে আমরা নিজেদের মধ্যে ধরবো এবং দেখবো কে জিতে। সাথে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন আমাদের ব্যাটেলটাতে, ঠিক আছে? ওকে, সো আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স সম্পর্কে জানতে আপনি কিন্তু আমাদের যেই হেল্পলাইন নাম্বারটা আছে সেটাতে কল করতে পারবেন। দ্রুত আমাদের কোর্সগুলোতে যুক্ত হয়ে যান, আমরা শিখবো একদম শূন্য থেকে ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে আগামীকাল। ওকে, আল্লাহ হাফেজ।